আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এই যে দেখুন আইগুরা রাই এয়ারপোর্ট, মানে আর কি ডেনপাসার বালির ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটা মূলত বালি এয়ারপোর্টের নাম হলো আপনার ডেনপাসার, সংক্ষেপে ডিপিএস বলে। আর এয়ারপোর্টের নাম হলো আইগুরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তবে তারা মনে হয় ইগুরা বলে আর কি, আইডারে তারা ই উচ্চারণ করে। এই যে এয়ারপোর্টের টোল দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। আমি একটা গ্রেপ কার নিছি, এই গ্রেপ কারে আমাকে নামিয়ে দিবে এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পাশেই রয়েছে আপনার ডোমেস্টিক টার্মিনাল, সেখানে আপনারা যেতে পারবেন এখান থেকে। আর এই টোলটা বোধহয় আমাদের পে করতে হয়েছে, যেহেতু ভিডিওটা বেশ কয়েকদিন আগের, যেহেতু সময়ের অভাবে ই করতে পারি নাই, আপলোড করতে পারি নাই, যেহেতু ভিডিওর কিছু কাজ থাকে সেজন্য হয়ে ওঠে নাই। এখন আমরা এই এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করতেছি, আপনাদের খুঁটিনাটি ধারণা দেব। আজ আমি যাচ্ছি বালি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আপনার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমার ফ্লাইট হইলো বাতিক এয়ারওয়েজে, বাতিক এয়ারলাইন্স আর কি, যেটা আগে মালিন্দো এয়ারলাইন্স ছিল। বন্ধুরা দেখতেই পেলেন আমরা বৃষ্টির মধ্যেই এই যে ডেনপাসার এয়ারপোর্টে চলে আসলাম। গাড়িতে দেখেন বৃষ্টি সামনে, এই যে এয়ারপোর্টের ভিতরে এখন প্রবেশ করবো। এয়ারপোর্টের বাইরের দৃশ্যগুলো আপনারা একটু দেখে নেন, কত সুন্দর মোটামুটি পরিপাটি এয়ারপোর্ট। আর আসলে বিদেশে সব এয়ারপোর্টগুলো সুশৃঙ্খল, আমাদের দেশেরটাই জানি কেমন ডিসিপ্লিন। আসলে অনেক যাত্রী চাপ থাকে আমাদের দেশে, এই জন্য যেহেতু আমাদের দেশ ছোট এবং গরিব দেশ এবং জনসংখ্যা অনেক প্রচুর, এই জন্য হয়তো কন্ট্রোল করতে একটু অসুবিধা হয়, আর আমরাও সচেতন না তেমন। যাই হোক, সবকিছু মিলিয়ে চাইলেই এরকম উন্নত করা যায়, বিদেশের মতো সিস্টেম ওইভাবে তৈরি করা যায়। এখন এয়ারপোর্টের ভিতরে যে আমরা প্রবেশ করতেছি, আর এয়ারপোর্টে একটা জিনিস খেয়াল করবেন, এয়ারপোর্টে দুটি গেট থাকে, একটা হলো ডিপাচার, একটা হলো অ্যারাইভেল। আমি যেহেতু এখন ইন্দোনেশিয়া থেকে বের হবো, তা আমি ডিপাচার গেটের ভিতর দিয়েই প্রবেশ করলাম। এই যে দেখুন এয়ারপোর্টটা কত সুন্দর এবং সুশৃঙ্খল। আর আমি যাচ্ছি, ইতিপূর্বেই বলেছি মালয়েশিয়া যাচ্ছি। মালয়েশিয়া এটা নিয়ে আমার তৃতীয়বার ভ্রমণ হবে মালয়েশিয়া। এই যে ইনফরমেশন কাউন্টার, ফ্লাইট ইনফরমেশন আর কি, এই ডিসপ্লেটা আপনারা দেখবেন যে আপনার ফ্লাইটের টিকিট সেটা মিলিয়ে নেবেন যে আপনার বোর্ডিং গেট কয়টায় খুলবে এবং কোন কাউন্টার কোথায়, এটার মাধ্যমে আপনারা তথ্যটা জেনে নেবেন।
আর বন্ধুরা, ইন্দোনেশিয়া ইনফরমেশন ডেস্কে যেসব লোক বসে তারা খুবই হেল্পফুল, তারা আমাকে খুবই সাহায্য করেছে, এ বিষয়ে আমি আর বলবো।
বন্ধুরা, ফাইনালি আমি রয়েছি বালি ডেনপাসার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে। টানা তৃতীয়বারের মতো আজকে মালয়েশিয়া যাচ্ছি, সুতরাং সবাই দোয়া করবেন। আসলে এসেছিলাম দু বন্ধু একসাথে ঘুরতে, কিন্তু দুর্ভাগ্যক্রমে এক বন্ধুর অনেক বড় ক্ষতি হয়ে গেছে, পাসপোর্ট ডলার সব হারিয়ে ফেলছে ভুলবশত। তো সুতরাং বিদেশে যারা আসবেন এই দুইটা জিনিস সাবধানে, পাসপোর্ট এবং ডলার। কোনো বড় বিপদে পড়েছে এখানে, আপনারাও যাতে এই বিপদে না পড়েন, তো সুতরাং সতর্ক থাকবেন। ও যে একটা জেট এয়ারলাইন্সের একটা জেট স্টারের একটা বিমান অবতরণ করলো না উড্ডয়ন করবে জানি না, এখানেও একটা আছে জেট স্টার।
ডেনপাসার এয়ারপোর্টটা মোটামুটি বেশ ভালোই বড়, আর এখানে প্রচুর ফরেনার টুরিস্ট আসে। আমার গেট নাম্বার হলো সিক্স বি। আপনারা স্ক্যান করার পরে ইমিগ্রেশন কাউন্টার পেয়ে যাবেন। তবে ইমিগ্রেশন অফিসার আমার কাছে অনেকে জিজ্ঞেস করলো, বললো তো ইন্দোনেশিয়ার ভাষা পারো কিভাবে এবং শিখছো কোথায় থেকে? তা আমি বললাম মালয়েশিয়া থেকে। খুবই হেল্পফুল ইমিগ্রেশন অফিসার ছিল, তেমন কিছু আর কি ফ্রেন্ডলি কিছু কথাবার্তা বলছে পার্সোনালি। আর বোর্ডিং কাউন্টারে আমার মালয়েশিয়ার ভিসা দেখতে চাইছে, মালয়েশিয়া কত রাত কতদিন থাকবো সেটাও জানতে চাইছে। এ হলো বোর্ডিং পাসের অভিজ্ঞতা। আর দুই বন্ধু একসাথে যে টিকিট কাটছি সেম পিএনআরে, কিন্তু ওর কথা আমাকে কিছু জিজ্ঞেস করে নাই। আর জিজ্ঞেস করলে বলতাম, যেহেতু ওর পাসপোর্ট হারিয়ে গেছে তাই ও যেতে পারতেছে না। ও এখান থেকে যাবে আপনার জাকার্তা বাংলাদেশ এম্বাসিতে, সেখান থেকে পাসপোর্ট করে তারপরও বাংলাদেশ ব্যাক করতে পারবে। আর আপনারা যারা পাসপোর্ট হারিয়ে ফেলবেন বিদেশে, যেখানে পাসপোর্টটা হারাবেন তার নিকটতম কোনো স্টেশন বা থানায় একটা পুলিশ রিপোর্ট করে ফেলবেন। এটা হলো আপনার প্রথম ধাপ এবং প্রথম কাজ। তো আমি এখন আমার গেট নাম্বার হলো সিক্স বি। আমার ফ্লাইট অলরেডি তিরিশ মিনিট দেরিতে, সাড়ে বারোটায় ছাড়ার কথা ছিল, এখানে এখন বারোটা পঞ্চাশ হয়ে গেছে। দেখা যাক আরও দেরি করে কিনা। অনেকক্ষণ লম্বা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে গেছে। একটা বসার স্থানে গেটের কাছাকাছি গিয়ে বসবো, কারণ বাতিকের দেখলাম প্রচুর ফ্লাইট বালি থেকে মালয়েশিয়া দুই তিনটা, সিঙ্গাপুর, ভিয়েতনাম, অনেক ফ্লাইট তাদের, থাইল্যান্ড। এই যে আমার গেট হয়তো বা সামনে এই যে লেখা আছে pin two six nine, gate six nine, মানে আরো সামনে। সুতরাং আমি সামনে অগ্রসর হচ্ছি। আমার বন্ধু যেহেতু সবকিছু হারিয়ে ফেলছে, তো আমার কাছে ইন্দোনেশিয়ান কারেন্সিও নাই যে কিছু কিনে খাবো, যেহেতু সম্পূর্ণ কারেন্সি ওকে দিয়ে আসছি, যেহেতু ওর কাছে টাকা নাই, এবং আমার থেকেও ওকে আরো একশো ডলার দিয়ে আসছি যেহেতু যাতে কোনো বিপদে না পড়ে। যে সিঙ্গাপুর এয়ারলাইন্স দেখেন, সিঙ্গাপুর এয়ারলাইন্স মোটামুটি বেশ ভালো বড়, ওই পাশেরটাও সিঙ্গাপুর এয়ারলাইন্স। এখন আমি আমার গেটের দিকে যাচ্ছি। মালয়েশিয়ার ইমিগ্রেশন অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। আর মালয়েশিয়ার রিটার্ন টিকিটও আমার আছে চার দিন পর, এবং হোটেল বুকিংও আছে। আর মালয়েশিয়ার অ্যারাইভাল কার্ডটা আমার ফিল আপ করতে হবে, এটাকে ভুল করবেন না, অবশ্যই ফ্লাইটের আগে এটা ফিল আপ করে নেবেন, ডিজিটাল অ্যারাইভাল কার্ড অনলাইনে, এবং যাবতীয় সঠিক ইনফরমেশন দিবেন। এখানে সঠিক ইনফরমেশন দিতে পারলে মনে করবেন আপনার ফিফটি পার্সেন্ট ইমিগ্রেশন হয়ে গেছে, বাকিটা আপনার কাউন্টারে গিয়ে অথবা ইমিগ্রেশন ইন্টারভিউর মাধ্যমে। আমি মনে হয় বেশি সামনে চলে আসলাম, আমার গেটটা হয়তো বা সিক্স, এই যে আমার গেট হলো এটা সিক্স, এটা হলো আমার গেট নাম্বার। আমি এখন এক জায়গায় বসবো, বসে তারপর আপনাদের সাথে কথা বলবো।
ওই পাশটা খালি আছে, তো ওই পাশটায় আমি বসি, এখানে বসি, এখানে ওয়াশরুম আছে পাশে, এখানে বসলাম। এখন সিঙ্গাপুরের এয়ারলাইন্সের বোর্ডিং গেট চলতেছে। সিক্স, ও আমারটা নিচে, সরি আমি ভুল জায়গায় চলে আসছি, আমার গেট হলো নিচে, এই যে সিক্স নাম্বার গেটে আসছি, ঠিক আছে, কিন্তু এখান থেকে আমার নিচে যাইতে হবে সিক্স বি, সিক্স বি হলো নিচে, তাহলে নিচে গিয়েই আমি ওয়েট করি, নিচে গিয়েই বসি। ও এটা লিফট আবার নষ্ট, এখন আমার হেঁটে হেঁটে নামতে হবে, তো সুতরাং নিচে গিয়ে কথা বলছি, অথবা মালয়েশিয়া গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।
বন্ধুরা, এটা হলো ডায়মন্ড বিচ, আপনারা দেখতে থাকুন অপরূপ সৌন্দর্য ডায়মন্ড বিচ। আসলে মালয়েশিয়া ইতিপূর্বে আমি টার্মিনাল টুতে অবতরণ করলেও এবার টার্মিনাল ওয়ানে অবতরণ করেছি। যেহেতু ঢাকা থেকে যারা আসেন তারা অবগত আছেন যে তারা সবাই টার্মিনাল ওয়ানে নামেন এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন এয়ারলাইন্সগুলো টার্মিনাল ওয়ানেই নামে। টার্মিনাল টু মূলত এয়ার এশিয়ার জন্য বরাদ্দ। তবে টার্মিনাল টুতে আমার অনেক প্রশ্নের সম্মুখীন হলেও এবার টার্মিনাল ওয়ানে আমি এসেছি। তবে একটু ভয়ই ছিলাম কি না কি জিজ্ঞাসা করে, তবে বেশি কিছু জিজ্ঞাসা করে নাই। আমাকে বলছে কতদিন থাকবা, আমি বলছি চার দিন, জাস্ট আমাকে সিল মেরে ছেড়ে দিছে। তাই আমিও সুন্দর মতো চলে আসলাম। আরেকটা জিনিস, টার্মিনাল টুতে যেমন আপনার কার্ড ছাড়া পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে পারবেন না, টার্মিনাল ওয়ানে দেখলাম ক্যাশ টাকা দিয়েও আর কি রিঙ্গিত দিয়েও আপনারা বাসের টিকিট কিনে কুয়ালালামপুর অনায়াসে ভ্রমণ করতে পারবেন, যেতে পারবেন। আর একটা কথা, ইন্দোনেশিয়ার ইনফরমেশন কাউন্টারের যে ডেস্কের কথা বলছিলাম, তারা আমাকে খুবই হেল্প করছে। যেহেতু আমার বন্ধুর পাসপোর্ট হারিয়ে গেছিল, তাই তারা আমাকে জাকার্তা বাংলাদেশ এম্বাসির নাম্বার ম্যানেজ করে দিছে এবং তারা বারে বারে ফোন করে তাদের সাথে যোগাযোগ করিয়ে দিছে আমাকে। তো এই ব্যাপারটা, তাদের হেল্পটা আমার খুবই ভালো লেগেছে, এই সহযোগিতাটা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আশা করছি।